নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তা কালকে কোনো ভিডিও আমি কারণ দিতে পারলাম না, ইচ্ছাই করলো না যে ভিডিও কি করবো, আর শরীরটাও একটা সেমন জুতের ছিল না। কারণ তোমরা জানো এখন আমার মাঝে মাঝে না শরীরটা কেন জানি না কিসের জন্য তো খারাপ হয়। রান্না করতে বসে গেছি, এখন রাঁধছি হচ্ছে কাঁঠালের তরকারি। মাত্র সব কিছু সম্ভার দিয়ে তোমার ভিডিওটা করা কিন্তু স্টার্ট করলাম, সব কিছু কেটে কুটে নিয়ে। আজকে করছি কাঁঠালের তরকারি, আর এখানে যে পাঁপড় ভাজা, আর কালকের ডাল আর চচ্চড়ি আছে অল্প অল্প, এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো সাথে থাকো, পুরো এক্সাইটেড ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত তোমাদের দেখতে লাগবে কি হতে চলেছে। আমি রান্না করে কখন থেকে বসে আছি।
আমি তো খাইয়ে আসছি, রিমি আমি খাওয়াই পাঠাই দিয়েছি।
আমাদের
তাই
হ্যাঁ
সৌরভ খাইল না, কত বারে বারে কইল না, ও খাইল না।
তাই তুই কি খাস নাই? কি দিয়ে খাচ্ছিস?
মামি লেমন চিকেন রান্না করছিল, যা হয়েছিল অসাধারণ।
তাই
তারপর হচ্ছে মাছের তেল বেগুন দিয়ে করছে, ও ও মাই ওইটা। তারপর পাট শাক কাসুন্দি দিয়ে খেলাম, লেবু, সেই।
টুঙ্কি তাহলে তুই খাস নাই?
ওই মামাদের ঘরেও খাইতে বলছে, কিন্তু মামি রিমি মামি আগে বলছে, আমি কথা দিয়ে দিছি।
রিমি মামি না কুট্টি মামি?
কুট্টি মামি মানে বন্ধুরা তো জানে না, কুট্টি মামি বললে চিনবে না।
ওরা চেনেই। তুমি
আমি খাইনি, আমাকে বলছিল অনেক।
তুমি গেলে স্নান করে এসে পড়লা।
না
আর এদিকে রান্না করে কখন রান্না করে কখন থেকে আমি শুয়ে আছি, আমার মানে প্রচন্ড খিদে পেয়ে গেছে।
মা কি রান্না করছে আজকে? কি রান্না করছো?
কাঁঠাল,
হ্যাঁ, ওই জন্যই আমার কপালে মাংস লেখা ছিল, তাই ওদের বাড়িতে।
তুই মাংস
না,
হ্যাঁ,
ভালোবাসিস, তার মাংস হয়ে গেল। তা স্নান করে একবার জল টল সব ভরে নিয়ে আসলি।
ওই ওই যে কাঠের দোকানে গেছিলাম, হ্যাঁ বন্ধ।
গেছিস? বন্ধ? বললাম না আজকে রবিবার বন্ধ থাকে।
হ্যাঁ কুড়ি তারিখে যাবো, কুড়ি তারিখে
আস্তে না মামা, না, আস্তে আস্তে রাখ, আস্তে রাখ।
হুম, আজকের ওয়েদারটাও ভালো।
ওই দিন গিয়ে বায়না দিয়ে আসবো। বাড়িতে একটা অনুষ্ঠান হবে, তোমরা দেখতেই পারবে।
আর টুঙ্কিও সেই কাজ করে নাকি?
নে ডামনে টুঙ্কি।
এ টুঙ্কি পারবেই না।
না না
না, তোমার চুল কি শ্যাম্পু করছো নাকি?
না, আমার জল এমনি শ্যাম্পু।
জলই শ্যাম্পু, ডাবের জল।
ও ডাবের জল, ডাবের জল। আসলে এই জলগুলো কি মিষ্টি দেখলে খেতে মন চাইবে।
তোমার চুলগুলো তো মনে হয় কি শ্যাম্পু করা এরকম লাগতেছে।
ও বাবা, আর পাবো না গো আমার।
হুম, নিয়ে
আমার খিদায় আর ভাল লাগতেছে না।
আর
সেই খাওয়া দাওয়া করে আসলি মামির কাছ থেকে।
হ্যাঁ হুম সেই
মামি দেখ, তো মামিরা গেলে তো না খাওয়াই পাঠাবেই না।
হুম
তো তুই তোকে তো বারবার বললাম যে খায় যা খায় যা, তুই তো খাইই আসলি, আমি খাইয়ে গেলি না।
হুম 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 নিয়ে গেছিলাম না।
স্নানও করছিস, জামা কাপড় নিস নাই? তোর বাবাও তো খিদে কি তুলতে পারতেছে এটা নাকি? আজকে যে ইঁদুর ধরছিলাম, ইঁদুরটা এটা বের করার সময় ইঁদুরটা ছুঁইটা আবার রিটার্ন ঘরে আসলো, তাহলে চিন্তা কর।
ছিস। হ্যাঁ,
খাওয়ার আগে ওষুধ যে ওইটা আমি ভুলেই যাই সব সময়।
তুমি কি শুধু ডাল দিয়ে শুকনা শুকনা ডাল দাও আর একটু ওকে।
হুম, ভালো লাগবে।
তুই পাপড় ভাজা খাবি একটু?
হ্যাঁ দাও।
হ্যাঁ, তরকারি
হুম,
এটা তো প্রথমে দেখে মনে হয় পাঠার কিমা,
কাঁঠালের তো পাঠার কি মা, এটা পাঠাই কাটা ছাড়া পাঠা, গাছ পাঠা, গাছ পাঠা।
কাঁঠাল পাঠা, হ্যাঁ গাছ পাঠা।
পরশু দিন কাঁঠাল আসছিল না, কাল কালকে একটু ডাল করেছি সেদিন তরকারি, আর অল্প একটু আজকে একটু তরকারি করলাম।
হুম। বাবা কিরকম গো রান্না বান্না?
তোর বাবা তো খায় আসলো না, টুমকিও খায় আসলি না।
আমি শুধু খাই আসলাম।
টুমকি তোর লজ্জা পাচ্ছিস নাকি?
যার যাওয়ার কথা ছিল না সেই গিয়ে পেয়ে গেল।
পেট ভরা ছিল, আস্তে আস্তে পেট খালি হয়ে গেল গা। হ্যাঁ, এইটুকু আস্তে পেট ঝাঁকি, গাড়ির ঝাঁকিতে পেট খালি হয়ে গেছে। বড় দাঁড়া তোকে দিতেছি, খা।
না আমি খাবো না, পাবো না, দুইটা খাওয়াই দাও তুমি।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে আসছে। এদিকে ছেলের জন্য এক কাপ হরলিক্স গুলে দিলাম, আর নিয়ে আসলো এখন তোমাদের দাদাভাই নিয়ে আসলো হচ্ছে এখানটা চিরা ভাজা, আর যে বিস্কুটের প্যাকেট ঘরে শেষ হয়ে গেছে, ছেলে খাবে এটা দিয়ে। আর কেক নিয়ে আসলো, এখন চা খাবো। আমি তো সাথে একটু মুড়ি বেড়ে নিয়েছি, আর এখানে আমাদের জন্য চা করছি। হ্যাঁ, তো এখন আমরা সন্ধ্যাবেলা চা খাবো। একটু রেস্ট নিয়েছিলাম, তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছিল, আমি আর দুপুরবেলা ঘুম আসলাম না, ছেলেও ঘুম আসলো না, একটু শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছিলাম। আজকে আর ঘুম পাইনি কেন যেন বুঝতে পারিনি। প্রত্যেক দিন তো আমার ওষুধ খাওয়ার পরে প্রচুর ঘুম পায়, কিন্তু আজকে ঘুম পাইনি, উঠতে একটু দেরি হয়ে গেছে। তা এখন চা করে আগে খেয়ে নিই, চা না খেলে সন্ধ্যাবেলা ভালো লাগে না। আর রবিবার বুঝতে পারো ওয়েদারটাও যেন কেমন মানে ঠান্ডা ঠান্ডা, ফ্যান ছাড়লে ঠান্ডা লাগে, আবার ফ্যান না দিলেও গরম লাগে। তো যাই হোক, এখন চাটা আগে খেয়ে নিই, চাটা হয়ে গেছে, এখন দুধগুলো দুধ দিয়ে দেবো। আর আমার তো লাল চা একদম পছন্দ না।
তো দেখো মা নিয়ে আসছে
পাকিস্তানে
কে
খাবার। তুমি বলে পাকিস্তানের মা, বাবা কি বলে?
বাজে কথা বলবি না। পাকিস্তান মুর্দাবাদ,
হ্যাঁ
পাকিস্তান লাইট অফ করে এসে
হ্যাঁ দেখো একদম।
জানোয়ার পাকিস্তান।
হুম।
আমার ভারত আবার, হুম, ভারতের সাথে কোনো কথা আছে?
তেল দিই নাই গো,
এ হে,
না তেল দিয়ে তো খাই না আমরা, নাকি?
বিস্কুট বেশি আনো নাই, এই কয়টাই?
এইগুলোই খা।
কয়টা এখানটায় কত?
তুমি কি বলছো, বেশি কথা বলো না।
বাবা তোর বাবা চুল কিন্তু এই জায়গাটা আছে।
আমি করে দিছি এটা।
হ্যাঁ
হ্যাঁ, ঘুমের তাহলে কে করে দিল?
না না, আগের থেকে মনে হচ্ছে
পুরুষ সিংহের মতন করে রেখে দিছে।
এই
আমি ঘুমোতে উঠে কি আমার চুলগুলো পুরুষ সিংহের মতন কেন?
পুরুষ সিং, এগুলো আমরা ছোটবেলায় দেখতাম, পুরুষ সিং চন্দ্রকান্তা। নে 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 বাবা।
খাই তাহলে।
তো দেখো বন্ধুরা, রাত্রেবেলা চলে আসলাম। এখন এই যে তরকারিটাকে একটু গরম করে নিলাম, আর এখানে ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর রাত্রেবেলা তোমাদের দাদাভাই বলছে একটু বড়া খাবে, তাই দেখো ঝিরি ঝিরি করে একদম ঝিরি ঝিরি করে আলু কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কার বেসন দিয়ে বড়াও করব। তো রাত্রের এটাই মেনু, এগুলো করে তারপরে খেতে দেবো। আগে বড়াগুলো ভেজে নিই।
এখন খাওয়া দাওয়া শেষ, এখন আমরা কি দেখাবো? আলু মাখা করেছিল মা, কি সুন্দর, এই যে পেঁয়াজি করেছিল।
তোরটা শেষ, আমার আছে যে আমি তো অল্প অল্প করে মুখে দিয়ে দিয়ে খাচ্ছি।
হুম,
আর কাঁঠালের তরকারি, আলু সেদ্ধ, আর এদিকে বড়া করেছি। এই যে বড়াগুলো খেতে
একটু চানাচুর আর কুরকুরেও নিয়ে এসেছিলাম।
না খেয়ে ভালো করছি, বড়া করছি না এত কিছু দিয়ে খাবার খাওয়া।
হুম, বাবা কিরকম খেলে রাত্রে?
বৃষ্টির দিনে কিন্তু এরকম এরকম বড়ার মুড়ি দিতে না, ওই বৃষ্টির মধ্যে বড়া করবো এরকম পেঁয়াজি
হুম।
হুম, শুধু পেঁয়াজ থাকবে ওটা।
আর মুড়ি খালি পেঁয়াজ দিয়ে, ওটা টেস্টি হয়, এটাও টেস্টি হয়। এটা আলু দিয়ে না আরও বেশি মুচমুচে হয়, দারুণ লাগে খেতে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই, ছোট্ট একটা ভিডিও দিলাম।
হুম।
তা তোমরা সবাই পুরো, কারণ এখন আর ভালো লাগে না, মানে কি আর বলবো, যে বৃষ্টির মধ্যে কোথাও যেতে পারি না, ঘরে ঘরে ভালোই লাগে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye bye.